Aporuptv online.
পবিত্র মাহে রমজান উপলক্ষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের ৮ নং শোলকবহর ওয়ার্ডের কাউন্সিলর পদপ্রার্থী চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব ইঞ্জিনিয়ার জমির উদ্দিন নাহিদের উদ্যোগে মাসব্যাপী ইফতার বিতরণের সর্বশেষ ইফতার বিতরণ ২ নম্বর গেট ১৬ শহর জামে মসজিদের মুসল্লিদের মাঝে ইফতারের আগ মুহূর্তে বিতরণ করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন ৪২ নং নাসিরাবাদ ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি শায়েস্তা উল্লাহ চৌধুরী, সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ হাসান, চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক আহ্বায়ক আসিফ চৌধুরী লিমন, চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক ক্রীড়া সম্পাদক মোহাম্মদ কামাল হোসেন, পাঁচলাইশ থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক নুরুল কবির পলাশ সহ স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় জমির উদ্দিন নাহিদ বলেন, অতীতে বিএনপির কর্মী ও সাধারণ মানুষ স্বাভাবিকভাবে ঈদ উদযাপন করতে পারে নাই। বিগত ১৬ বছরের গ্লানি মুছে বৈষম্যহীন একটি ঈদ উল ফিতর উদযাপিত হবে সবার। সবাইকে বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করার আহ্বান জানান এবং আগামীতে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বিএনপি যেন ক্ষমতায় আসতে পারে, বিএনপির জন্য কাজ করার উদ্যত্ত আহ্বান জানান। এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখতে সবাইকে আহ্বান করেন। সবাইকে ঈদ মুবারক জানিয়ে নগরীর মেয়র গলি এলাকার দোকানদারদের মাঝে বিএনপির পক্ষ থেকে ইফতার উপহার বিতরণ করা হয়।
Aporuptv online.